বাঁশখালীবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
বাঁশখালীবাসীর পক্ষ থেকে
জারা আপুর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
প্রিয় বাঁশখালীবাসী, আঁরা কেন আছন? একটু ব্যর্থ চেষ্টা করলাম, শেখার চেষ্টা করছি আসতে আসতে। আমি আগে কখনো বাঁশখালীতে আসি নাই।
অনারা কেন আছন? অনারা কেন আছন?
আস্তে আস্তে শিখে যাব। আপনাদের বাঁশখালীর অনেক কৃতি সন্তান এনসিপিতে আছে। বাঁশখালী নিয়ে অনেক ভালো ভালো কথা শুনছি এবং আসতে আসতে দেখলাম বাঁশখালী প্রাকৃতিকভাবে এত সুন্দর, সেই জন্যই বোধহয় বাঁশখালীর মানুষও খুব সুন্দর। একটু আগেই স্বাগত বুশরা মিশবা আপা বলছিলেন যে আপনারা কিভাবে জুলাই আগস্টের সামনে থেকে প্রতিবাদ করেছেন, যুদ্ধে সামিল হয়েছেন। আমাদের যুদ্ধ শেষ হয় নাই, যুদ্ধ অনেক বাকি। আমরা আজকে আসছি এনসিপি থেকে, এনসিপি নতুন একটা দল, আমরা সবে শুরু করছি, কিন্তু আমাদের স্বপ্ন অনেক বড়। আমাদের দেশটা যে পচা ব্যবস্থার মধ্যে ছিল, সেই ব্যবস্থা আমরা আর রাখতে চাই না। যেখানে দেশের নাগরিক রাষ্ট্র ব্যবস্থা হাজার হাজার নাগরিককে আহত করতেছে, যেখানে নিজের নাগরিক অন্ধ হয়ে যাচ্ছে, পঙ্গু হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার কারণে, সেই ব্যবস্থায় আমরা আর ফেরত যেতে চাই না। আমরা চাই যে কোনো সাধারণ নাগরিক ন্যায্য বিচার পাবে, কোনো দলীয় বিবেচনায় তার বিচার কার্য ব্যাহত হবে না। আমরা চাই আমাদের নতুন বাংলাদেশে শিক্ষা, স্বাস্থ্য কোনো পণ্যে পরিণত হবে না, সবাই সুশিক্ষার অধিকার রাখে, পকেটে টাকার অভাবে কেউ চিকিৎসার অভাব ভোগ করবে না, সবার জন্য সুচিকিৎসা নিশ্চিত হবে নতুন বাংলাদেশে। আমাদের এই বড় স্বপ্ন পূরণ করতে আপনাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। একটু আগে আরশাদ ভাই বলছিলেন যে রাজনীতি করতে এসে আমরা দেখতেছি যে রাজনীতি কেমন ছিল আগে, কেমন আমরা স্বপ্ন দেখতে চাই। একটা ধারণা আমাদের মধ্যে আছে যে সব রাজনৈতিক দল বোধহয় এক, কেউ মানুষের স্বার্থে কাজ করে না, সব নিজের স্বার্থে কাজ করে। আমরা সেটা বদলে দিতে চাই। এনসিপি কাজ করবে জনগণের স্বার্থে, এনসিপি কাজ করবে নাগরিক মর্যাদা এবং অধিকার রক্ষার স্বার্থে। এই কাজে আপনারা আমাদের সাথে থাকবেন এবং জুলাই আগস্টে যেভাবে নারীরা সামনে ছিল, আপনারা চেষ্টা করবেন যাতে নারীরাও এই যুদ্ধেও একদম অগ্রভাগে থাকতে পারে। এর পাশাপাশি আমাদের প্রবাসী ভাইয়েরাও যুক্ত হয়েছেন আমাদের সংগ্রামে। আমি জুলাই আগস্টে প্রবাসে ছিলাম, সেখান থেকে আমি দেখেছি যে কত মানুষ রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে এই যুদ্ধে অবতীর্ণ হয়েছে। আমরা এনসিপি থেকে সেটাও চেষ্টা করছি যাতে আমাদের বাংলাদেশি সকল প্রবাসী আমাদের নতুন বাংলাদেশের স্বপ্নে একসাথে থাকেন। দেশ এবং প্রবাস দুই জায়গা থেকেই আমরা সবাই মিলে নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করতে কাজ করব।